পাকা টমেটো মাখাবো অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে। সবগুলো টমেটোগুলো কেটে লঙ্কা দিয়ে মাখিয়ে খেতে যা টেস্ট লাগছিল, খেতে লাগছিল ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, পুরো একদম মাখনের মতো। এই ভিডিওটা শেষ পর্যন্ত যদি না দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না, সেজন্য শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। আজকে আমি মাখাবো পাকা পাকা কটা টমেটো। তাই আমি ঘর থেকে অনেকগুলো পাকা পাকা টমেটো নিয়ে আসলাম, আর এগুলো আমি এখন কেটে লঙ্কা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাক্ষসের মতো খাবো। তারপরে ঘরের থেকে একটা গাবলা একটা বাটি নিয়ে আমি বাজনা বাজাতে বাজাতে বাইরে চলে আসলাম, কারণ এগুলো বাটিতে করে আমি সেই টমেটোগুলো লঙ্কা লবণ দিয়ে মাখাবো। তারপরে চেয়ারে যে টমেটোগুলো ছিল সেগুলো আমি বাটিতে উঠিয়ে নিলাম, কারণ এগুলো এখন আমাকে কাটতে হবে। আর পাশে যে আর একটা ছোট বাটি নিয়েছিলাম সেটা আমি উঠিয়ে হাত দিয়ে ঘোরাতে শুরু করলাম, কারণ এটাতে আমি সেই লঙ্কাগুলো নিয়ে আসবো। তখন আমার বাটিটা হাত দিয়ে ঘোরাতে বেশ মজা লাগছিল। তারপর আমি ঘরে দৌড়ে যে একটা ফুলকপি নিয়ে আসলাম, কিন্তু কেন ভুল করে নিয়ে এসেছি। তারপর আবার চলে গেলাম ঘরে, আর ঘর থেকে নিয়ে আসলাম বাটিতে করে অনেকগুলো লঙ্কা, আর এই লঙ্কা দিয়ে আমি সেই টমেটোগুলো খাবো আজকে। চেয়ারে যে টমেটো রাখা ছিল আর সেই টমেটো আর লঙ্কাগুলো দেখে তো আমার এখনই লোভ লেগে গেছিল রে ভাই রে ভাই। তখন আমি একটা পাকা লঙ্কা কামড়ে দেখছিলাম ঝাল লাগে কিনা দেখি, কিন্তু একটু ঝাল ঝাল লাগছিল। তারপরে চেয়ারের উপর থেকে আমি দুটো টমেটো নিয়ে দেখাচ্ছিলাম এই টমেটোগুলো কিভাবে আমি কাটবো। আমি টমেটোগুলো কাটার স্টাইল দেখাতে দেখাতে নিজেই ক্লান্ত হয়ে গেছিলাম। তখন আমি ভাবছিলাম যে কি দিয়ে টমেটোগুলো কাটা যায়। তারপরে টমেটোগুলো রেখে আমি চলে এলাম। আমার বাবা সকালে উঠে যে গরুর জন্য খ্যার কাটে যে বটি দিয়ে, সেই বটি দিয়ে আমি আজকে সব টমেটোগুলো কাটবো সেটাই দেখাচ্ছিলাম। সেই বটি নিয়ে চলে আসলাম যে না, এটা দিয়ে আজকে সেই টমেটোগুলো কাটবো। তারপরে আমি বটিটা নিচে রেখে টমেটোর গামলাটা হাতে দিয়ে নিলাম, কিন্তু টমেটো গামলাটা একটু পড়তে পড়তে পড়লো না। তারপর দেখছিলাম যে দেখি একটা টমেটো কাটা যায় না নাকি সেই বটি দিয়ে, কিন্তু পরে মনে পড়লো না এটাতে তো কাটা যাবে না, এটাতে অনেক নোংরা লেগেছিল। তারপরে ভাবছিলাম কি দিয়ে কাটা যায়, তখন মনে পড়লো ঘরের মধ্যে তো আমাদের সেই সবজি কাটা বটি আছে, সেই সবজি কাটা বটিটা আনতে হবে। তারপরে সেই বটিটা বারান্দার দোয়াতে সেই বটিটা রেখে তারপরে আমি সেই বটিকে প্রণাম করে নিলাম। আর ঘর থেকে সবজি কাটা বটিকে প্রণাম করতে করতে বাইরে এসলাম। তারপর আমি একটু কেরামতি দেখাচ্ছিলাম, এইভাবে কাটবো, ইয়া রাক্ষসের মতো, ইয়ে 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 ইয়ে। তারপর আমি টমেটোগুলো আর এক ঘটি জল নিয়ে চেয়ারে বসে পড়লাম, কারণ এই টমেটোগুলো এখন এই সেই জল দিয়ে আমাকে ভালো করে ধুতে হবে। এক ঘটি জল আমি টমেটোতে ঢেলে দিলাম, কারণ টমেটোগুলো ভালো করে ধুতে হবে। জল ঢালা হয়ে গেলে ঘটি নিচে রেখে তারপরে আমি টমেটোগুলো ভালো করে ধুয়ে নিলাম, কারণ এই টমেটোগুলো বিভিন্ন জায়গা থেকে আসে তো সার ঠার দেওয়া থাকে, তার জন্য আমি একটু বেশি করে জল নিলাম। আর তখন আমি একটু ভঙ্গি করছিলাম, আপন মনে গান করতে করতে সেই টমেটোগুলো আমি ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ টমেটো ভালো করে ধুলে তাহলে বালি কিচকিচ করবে না যদি বালি থাকে টমেটোর মধ্যে। তাই আমি ভালো করে টমেটোগুলো নিয়ে নিলাম আমার বন্ধুর সাথে গান করতে করতে। আর আমি কটা টমেটো মাখাচ্ছিলাম সেটা একটু ভালো করে গুনে নিলাম যে কটা টমেটো এখন মাখাবো, দুজন মিলে খাবো। আমি টমেটো যে বটি দিয়ে কাটবো সেই বটিটা চেয়ার উপর রেখে সেই বটির উপর আমি বসে পড়লাম, কারণ আমার যাতে জুত হয় কাটতে। তারপরে একটা থাল ছিল ডান সাইডে, সেটা বা সাইডে নিয়ে আসলাম, কারণ টমেটোগুলো কেটে কেটে আমি সেই থালের উপরেই রাখবো। টমেটোগুলোর মধ্যে থেকে সব থেকে বড় আর লাল টমেটোই আমি নিয়ে কাটতে শুরু করলাম। টমেটোগুলো খুব নরম ছিল তো, তাই আমি টমেটোগুলো কাটতে আমার খুব ভালো লাগছিল। তাই আমি টমেটোগুলো আস্তে আস্তে ছোট ছোট করে টমেটোগুলো কেটে নিলাম, যাতে আমার মাখাতে খুব সুবিধা হয়। আর তখন আমি মনে মনে ভাবছিলাম এই টমেটোগুলো কখন মাখা হবে আর আমি কখন খাবো।
দেখো সত্যি কথা বলতে কি, টমেটো এমন একটা জিনিস না যে মাখালে কিন্তু যদি সবাইকে আমি ডাকি খেতে কিন্তু সবাই চলে আসবে, কারণ টমেটো এমনই একটা জিনিস। আর টক জিনিস তো মেয়েদের সব থেকে ফেভারিট জিনিস, তাদের তো কোনো কথাই না। গল্প করতে করতে বন্ধুদের সাথে আমার টমেটোগুলো কাটা হয়ে যায়। তারপর আমি জলে ঘটি নিয়ে আসি, কারণ আবার আমাকে সেই লঙ্কাগুলো ধুতে হবে। আর এই লঙ্কাগুলো দিয়েই আমি এই টমেটোগুলো মাখাবো, আর সেই ঝাল ঝাল হবে টমেটোগুলো, খেতেও খুব সুন্দর লাগবে। টমেটোগুলো মাখাতে যে কটা আমার লঙ্কা লাগবে সেই কটা লঙ্কাটা আমি বোটা ছাড়িয়ে নিলাম, কারণ বেশি লঙ্কা নেওয়া যাবে না, কিন্তু তাহলে পরে পেট জ্বলবে, তাই আমি বেশি লঙ্কা নিলাম না। যে কটা আমার প্রয়োজন আমি সেই কটাই নিলাম। দেখো টমেটোগুলো কিন্তু খেতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক লাগে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তখন আমার বন্ধু আর আমার ঠাকুমাকে বলছিলাম, ঠাকুমা এই কটা লঙ্কা তো হবে না আরও দিব? ঠাকুমা বলছিল যে যদি লাগে তাহলে দে। তারপরে লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিয়ে লবণ দিয়ে তারপরে দেখাচ্ছিলাম এতগুলো লঙ্কা আমি ভালো করে মাখাবো। এতগুলো টমেটোর সাথে এতগুলো লঙ্কা যদি মাখাই খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার জিভ থেকে জল পড়ে যাচ্ছিলো দেখে আমি লঙ্কাগুলো তাড়াতাড়ি থেতো করে নিলাম। আর আমার সেই লঙ্কাগুলো ডলতে খুব খারাপ লাগছিল, কারণ সেই লঙ্কাগুলোর তেজ এত ছিল পুরো চোখ জ্বলে যাচ্ছিল। তখন আবার ঝাল ঝাল সেন্ট উঠেছিল, অসাধারণ লাগছিল সেই সেন্টটা। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের হয়তো এখনই জিভ থেকে জল পড়ে যাচ্ছিল, মনে হয় আমি এটা আইডিয়া করে বললাম। লঙ্কাগুলো থেতো হয়ে যাওয়ার পর তারপর আমি একটা টমেটোর পিস দিয়ে দেখছিলাম সে ঝাল লঙ্কা খেয়ে দিয়ে খেতে কেমন টেস্ট লাগে। সত্যি কথা বলতে কি অসাধারণের অসাধারণ লাগছিল সেই টমেটো পিসটা খেতে। আমার তো পুরো মাখন লাগছিল, এখন তোমাদের কেমন লাগবে ভিডিওটা দেখে আমি ঠিক জানি না। তারপরে আমি চেয়ার বসে আবার টমেটোগুলো ভালো করে মাখাতে শুরু করলাম। আমি যখন টমেটোগুলো মাখাচ্ছিলাম তখন টমেটো মাখানোর একটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা সেন্ট উঠেছিল, সে সেন্টটা এত সুন্দর লাগছিল। তারপরে যে বড় বড় টমেটোর পিস ছিল সেগুলো পিস আমি একটু গলিয়ে দিলাম, কারণ একটু গলিয়ে দিলে ভালো লাগবে আর ঝোলটা খেতে অসাধারণ লাগবে। আমি একটু টমেটো মাখা কাছের দিকে দেখাই কেমন লাগছিল দেখে, তোমরা একটু দেখে নাও আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে কেমন লাগছিল। আর গাইস আমার টমেটো মাখা ভিডিও দেখে কার কার টমেটো মাখা খেতে ইচ্ছে করছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। টমেটো পুরোপুরি মাখানো হয়ে যাওয়ার পর তারপর আমি টমেটোগুলো খাওয়া শুরু করে দিলাম। দেখো আমার টমেটো মাখা ভিডিও দেখে তোমাদের কিন্তু টমেটো মাখা খেতে ইচ্ছে করছে আমি জানি, তো তোমরা বাজার থেকে টমেটো কিনে নিয়ে আসো, আর যাদের বাড়িতে গাছ আছে তারাও আমার মতো টমেটো মাখিয়ে খাও, দেখবে যে টমেটো মাখা খেতে কত স্বাদ। সত্যি কথা বলছি আমি কিন্তু অসাধারণ লাগছিল টমেটো মাখা খেয়ে। আর তখন আমার বন্ধু ক্যামেরাম্যান ও আমার টমেটো মাখা খাওয়া দেখে লোভ সামলাতে পারেনি দেখে আমার ভিডিও করা বাদ দিয়ে ও আগে আমার কাছ থেকে টমেটো মাখা খেয়ে নিল। তাহলে কেমন স্বাদ হয়েছে তোমরাও কিন্তু খেয়ে দেখবে যে কতটা স্বাদ। আর আমাকে কমেন্ট করতে ভুলবে না, আর লাইক করতে কিন্তু একদমই ভুলবে না, সাবস্ক্রাইব ওটা তো হবেই হবে। কারণ দেখো আমি যেগুলো ভিডিও বানাবো lifestyle blog, recipe blog, food blog, যেগুলো ভিডিও বানাবো সব যেন তোমরা তোমরা আগে দেখতে পাও, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে হবে, তাহলেই আমার ভিডিওগুলো তোমরা সবার আগে পাবে। আর ভিডিওতে কমেন্ট করতে পারবে, লাইক করতে পারবে। তাই তাড়াতাড়ি যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। সবগুলো টমেটো খেয়ে আমার প্রচণ্ড ঝাল লাগছিল, তারপরে ছিল একটু ঝোল, আর এই ঝোলটা খাবো কিনা সেটাই ভাবছিলাম, আর ঝোলটা তো প্রচণ্ড ঝাল হবে। আর এমনিতেই আমার এই টমেটোগুলো খেয়ে ঝাল লেগে গেছিলো, আর তখন আমি দেখাচ্ছিলাম যে কতগুলো লঙ্কা দিয়ে আমি টমেটোগুলো মাখিয়েছিলাম। পুরো সাতটা লঙ্কা দিয়ে আমি টমেটোগুলো মাখিয়েছিলাম। তোমরাই বলো তাহলে কেমন ঝাল হবে। তারপরে টমেটোর যে ঝোলটা ছিল সেই ঝোলটা আমি চুমুক দিয়ে খেয়ে নিলাম। একটু ঝোলটা ভালো লাগছিল দেখে আবার আমি একটু চুমুক দিয়ে খেয়ে নিলাম। দেখো টমেটো মাখা খাওয়ার পর শেষে যে ঝোলটা বাঁচে সেই ঝোলটাই কিন্তু সত্যি খুব স্বাদে আর খুব ভালো লাগে খেতে। আর টমেটোর ঝোলটা খাওয়ার পর আমার যা অবস্থা হয়েছে রে ভাই রে ভাই, উস কি ঝাল লাগছিল সত্যি, আমি লাফাচ্ছিলাম ব্যাঙের মতো। আর তখন বলছিলাম আমি আর এত ঝাল দিয়ে খাবো না, আর কোনোদিনও এত ঝাল দিয়ে এই টমেটো মাখা খাবো না। আমার মতো কিন্তু তোমরা এতগুলো লঙ্কা দিয়ে টমেটো মাখা খেও না।